হ্যালো ফ্রেন্ডস, পুরী ট্যুরের আমার একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের আগের ভিডিওতেই বললাম যে হোটেলের চেকিং টাইম না হওয়ার জন্য সমুদ্রের বিচে আমরা বসেছিলাম। এখন দেখো হোটেলের দিকেই যাচ্ছি। হোটেলে ঢোকার আগে রিসেপশানে যেসব ফর্মালিটিস থাকে সেগুলো সেরেই আমরা রুমে গেলাম। আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে। এই যে এটা হলো আমাদের রুম। এটা রুমের মধ্যে প্রথম ঢোকার ক্লিপ যদিও নয়, আসলে তখন ভিডিও করা হয়নি তো তাই আর একবার করে নিলাম আর কি। আমাদের এসি রুম ছিল, তবে এই হোটেলে নন এসি রুমও পাওয়া যাবে। এটা সি ফেসিং রুম হওয়ার জন্য ভাড়াটা একটু বেশিই ছিল, কারণ দামের তুলনায় রুমটা ততটাও ভালো ছিল না। যাই হোক, অনেকটা সকাল হয়ে গেছে, টিফিন তো দূরের কথা, চা পর্যন্ত খাওয়া হয়নি। তাই দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কি হয়েছে। তাই বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করতে। আমাদের হোটেলের সামনেই একটা ছোট টিফিন দোকান আছে, ওখানেই গেলাম। প্রথমেই এক কাপ কড়া করে দুধ চা আর বেকারি বিস্কিট খেলাম।
এখানে মেঘলা ওয়েদার। আমরা এই টিফিন দোকানে এখন চা খেলাম, এবার টিফিন খাবো। ডিম টোস্ট অর্ডার দিয়েছি।
অর্ডার দেওয়ার কিছুটা সময় পরেই ডিম টোস্ট রেডি হয়ে গেল। ডিম টোস্টে গোলমরিচটা একদমই দেয়নি ওরা, আর সসটাও অল্প ছিল, তাই জন্য আমি একটু গোলমরিচ আর সস দিতে বললাম। তারপর নিয়ে এসে খেলাম। ডবল ডিম দিয়ে ডিম টোস্টটা বানালেও ডিম টোস্টটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগেনি। যাই হোক, পেট তো ভরানো গেল, এটাই অনেক ব্যাপার। কি বলো তোমরা, পেট ভরলেই যথেষ্ট। টিফিন খাওয়ার পর আমরা বিচে গেলাম একটু, যেতেই না মনটা একেবারে ভরে গেল। আমার সমুদ্র খুব ভালো লাগে, সমুদ্রে এলেই মনে হয় যেন সমুদ্র আমার সাথে কথা বলছে। একা থাকলেও আর একা মনে হয় না। আমার মতো তোমরা কে কে সমুদ্র ভালোবাসো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
এখানে ওয়েদার বুঝতেই পারছো, নিম্নচাপের মতো, সূর্যের দেখা নেই। এখানে চেয়ার ভাড়া করে আমরা বসেছি। এবার ডাব আসবে, ডাব খাবো।
নিচে ধরো, নিচে ধরো, হ্যাঁ।
বাবা, এ তো বিরাট ডাব। তোমাকে পাতলা শাঁস বললাম, তুমি মোটা শাঁস দিলে।
দেখো, আমি তো তোমাদের আগেই বলেছি ডাবের জল খেতে হলে আর স্পেশালি সমুদ্রের বিচে বসে খেতে হলে পাতলা শাঁসযুক্ত জল খেতেই হবে আমাকে। না, এই শাঁসটা বেশ পাতলাই আছে, যেরকমটা আমি চাইছিলাম ঠিক সেই রকমটাই। আমার এই ডাবের শাঁস খেতে খুব ভালো লাগে। দেখো আমিও খাচ্ছিলাম, প্রিয়ম তো আর ডাবের শাঁস খায় না, ও তো শাঁস ছাড়া জল খেয়েছে, তাই আমি ওকে একটু শাঁসও খাইয়ে দিচ্ছিলাম।
একজন দাঁড়িয়ে আছে, ঘোড়ায় চাপবে না উটে চাপবে ডিসাইড করতে পারছে না। ঘোড়ায় চাপার ইচ্ছা হচ্ছে কিন্তু ঘোড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছে না। ওই গাড়িগুলোয় চাপবে? ওই গাড়িগুলোয় চাপো না। আমরা আগের বারে পুরীতে ওই গাড়িগুলো চেপেছিলাম। ঠিক করতে পারলে?
এরপর দেখো হঠাৎই আমার চোখে পড়লো যে এরকম মাঝিরা মাছ ধরে নিয়ে এসে এখানে সব মাছগুলোকে মানে জাল থেকে বার করছে, তো আমিও সেই দিকেই গেলাম। দেখো
এগুলো কি মাছ? এইটা? ও, ওইগুলো তো লোটে মাছ। ও, পমফ্রেট ওঠেনি? পমফ্রেট? ও ও, তোমরা কখন গিয়েছিলে মাছ ধরতে? সেই ভোর রাতে? ও।
আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর পুরীর আরও সব ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো টাটা, বাই বাই।